Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর আমার সঙ্গে আছেন,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আমি বিগত ছাব্বিশ বছর জ্যোতিষী পেশায় মানে কাজ করছি আর আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা এই ধরনের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। যাই হোক, আমরা ভিডিওটি দিয়ে নেবে শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি আমরা বিচার করে থাকি।
হাতে প্রকৃতি, কালার এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিচার করে থাকি।
চলুন দেখুন, হাতের যদি দেখুন এখান থেকে যে রেখাটা দেখতে পাচ্ছেন, আয়ুরেখা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আয়ুরেখা একটা ভেঙে আছে বা এখান থেকে রেখা উঠে আছে।
মেন হচ্ছে আয়ু রেখা। আয়ু হুম
জাতকের যে বয়সসীমা, তাতে এরকম একটা জায়গায় জাতক কিন্তু একটা প্রবলেম চলবে। মানে কি হবে, মানে দিশাহারা হয়ে যাবে, কি করবে ডিসাইড করতে না পারা, মানে জীবনে একটা হয় না লক্ষ্যহারা হয়ে যায়, দিশাহারা। তবে জাতকের কিন্তু আয়ুরেখা কিন্তু যথেষ্ট বড় এবং সুন্দর, এটা সত্যি কথা। আয়ুরেখা যত দূর বেঁকে আসবে তত ভালো। এরকম করে যদি বেঁকে এইদিকে চলে আসে তাহলে একশো বছর আয়ু হয়। কি করে বুঝবেন? দেখুন, এইখানে থেকে এই পর্যন্ত আমরা আয়ুটাকে একশো বছর ধরে নিই। এটা যদি চলে আসে একশো কুড়ি বছর, অনেক বয়স্ক লোকের হাতে দেখা যায় এরকমভাবে আয়ুরেখা থাকতে, বুঝতে পেরেছেন? এই রেখাটা পর্যন্ত থাকতে দেখা যায়। আমরা দেখাবো, দেখুন এই পর্যন্ত থাকতে দেখা যায়, এই পর্যন্ত। তাহলে একশো কুড়ি বছর বাঁচে। তাহলে এইখানে জাতকের আমরা যদি এইভাবে অনুমান করি তাহলে এটা ফিফটি, তাহলে এটা কত হয়, এরকম করে আমরা অনুমান করলে বয়সীমাটা বুঝতে পারবো। জাতকের মস্তিষ্ক রেখা দেখুন, মস্তিষ্ক রেখা শুরু হওয়ার আগে দেখুন এইখানে একটা জব চিহ্ন তৈরি হয়েছিল খুব অল্প বয়সে। অল্প বয়সে পড়াশোনাতে কিছু বাধা বা কোনো সমস্যা এলে আসে, স্টুডেন্ট লাইফে nine ten nine ten eleven টুয়েলভের একটা বাধা থাকে।
কোনো সমস্যার কারণ আসে এই job line, হ্যাঁ job চিহ্নটাতে
তারপরে দেখুন এখানেও দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখাও দেখতে পাচ্ছি। তাছাড়াও সেটাকে অতিক্রম করে জাতক পড়াশোনা যদি করে থাকে তাহলে দেখা যাচ্ছে যে এইখান থেকে দেখুন মস্তিষ্ক রেখা একদম হঠাৎ করে ফল মানে নিচের দিকে নেমে গেল, আবার উপর দিকে উঠে গেল, মানে মাঝে মাঝে ভীষণ হাই টেম্প, মানে মস্তিষ্ক
মস্তিষ্ক মাঝে মাঝে ভীষণ বুদ্ধিমান হয়ে যায়, আবার মাঝে মাঝে কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে মানুষ কেমন একটা বোকামো ভাব চলে আসে জাতকের।
একদম। তাছাড়া লক্ষ্য করে দেখবেন এইখান থেকে দেখুন, লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখুন, এইখান থেকে এইটাকে বলা হয় বিদেশ যাত্রা বা
বা বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগ তৈরি করা,
বাড়ি থেকে দূরে কর্মযোগ তৈরি করা মানুষের হাতে দেখা যায়, বা তাকে কর্মসূত্রে তাকে বাইরে থাকতে থাকতে হতে হবে,
কর্মসূত্রে বাইরে থাকতে হতে পারে, মানে এটা কিন্তু বাইরে তাকে থাকতেই হবে, সেটা তার শেষ জীবনেই হোক বা ঘুরে ঘুরে কাজ করা, এগুলোও কিন্তু নির্দেশ করছে।
বা ঘুরে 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 কাজ করে। অনেক সময় কি হয়, এমন এজেন্সি নিল, দেখা গেল দুধের একটা এজেন্সি, তাহলে দুধ ঘরে ঘরে দেওয়া, কিংবা দেখা গেল সে কুরিয়ার এজেন্সি নিল, কিংবা দেখা গেলো এমন কোনো ডিস্ট্রিবিউটারশিপ নিল যেখানে ঘুরে ঘুরে বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে তাকে মাল দিয়ে বেড়াতে হচ্ছে।
হুম
এরকম ব্যবসা করা মানুষের হাতেরও কিন্তু এরকম রেখা দেখা যায়। মানে মানে বাড়িতে এসে থাকছে না, সারাদিন বাইরে বাইরে বাড়ির বাইরে বাইরে কাজ করতে হচ্ছে এখান থেকে। তবে জাতকের হাতে প্রাপ্তি বা লটারি পাওয়ার, সম্পত্তি পাওয়ার যোগ নির্দেশ করছে। এখান থেকে যে ট্রায়াঙ্গেলগুলো তারা যাদের হাতে থাকে তারা কিন্তু লটারি বা হঠাৎ গুপ্তধন বা সম্পত্তি পেতে পারে। অনেকে বলে লটারি তো কাটি কেন বাঁধে না? দেখুন লটারি দেখা গেলো আপনি দশ লাখ টাকা সম্পত্তি তিন লাখে পেলেন, তার সাত লাখ টাকা পেলেন, তো এটাও তো এটাও তো লটারি হলো না। এখন এখন ইন্ডিয়াতে লটারি বেশিরভাগ স্ক্যাম হয়, মানে আপনি লটারি কাটছেন, দেখা গেল আপনি আজকে তিন তারিখ, তিন তারিখে লটারিটা কাটলেন, কিন্তু তিন তারিখে এক কোটি টাকা পুরস্কার দেওয়ার কথা, সেই কোম্পানি যদি এক কোটি টাকা তার ভাইপোকে খাইয়ে দেয় বা তার ঘরের মধ্যে সে পুরস্কারটা বিতরণ করে দেয়, তাহলে আপনি পুরস্কারটা পাবেন কেমন করে? আপনি যতই আপনি ভাগ্য নিয়ে বসে থাকেন, আপনার তো পাবেন না না। তাই আমাদের দেশে অনেক ঘটনা ঘটে। এই যে তারাপদ মেমোরিয়াল হলে খেলা হয়, এই যে সিকিমে খেলা হয়, কজন যায় দেখতে? আমরা কি, আপনি যান? আমরা যারা পাঁচ হাজার টাকাতে লটারি কাটি তারা কি যায় সিকিমে গিয়ে লটারিটা কোথায় খেলা হচ্ছে কোথায় খেলা হচ্ছে না দেখতে? তাই যাই হোক, আমরা লটারি নিয়ে কথা বলবো না। তবে যার পাওয়ার আছে, যার যার পাওয়ার আছে, মাসে একটা দুটো তো পাচ্ছে, এটা তো সত্যি কথা, কিছু কেউ তো পাচ্ছে, এরকম তো নয় সবাই স্ক্যাম হচ্ছে, এটাও নয়। তবে টেন পার্সেন্ট লটারি পুরস্কার হচ্ছে, তার মধ্যেও আপনার পাওয়ার পসিবিলিটি বাড়বে। অনেকে নেশার মতো লটারি কাটে, তাদেরকে বলি অত কাটবেন না, যদি সত্যি পাওয়ার হয় তাহলে আপনার একটাতেই পাবেন, ঠিক আছে, মাঝে মাঝে কাটলেই পাবেন, মানে নেশার মতো কাটাটা ঠিক হবে না। এই মুহূর্তে আমরা দেখব, হুম, এইখান থেকে কিছু রেখা উঠেছে, এগুলো চন্দ্র রেখা, এগুলো বিদেশ যাত্রা বা ভ্রমণ রেখা, বেড়াতে যাওয়া বা বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগকে নির্দেশ।
কর্মযোগ তৈরি করা নির্দেশকে বোঝায়।
দেখুন এগুলো কিন্তু বারবার কিন্তু কুরিয়ার এজেন্সি বা হয় না কোনো এমন কোনো ডিস্ট্রিবিউটারশিপ যেখানে বাড়ি থেকে দূরে দূরে তাকে ঘুরে ঘুরে কাজ করতে হতে পারে, কোনো ডিটিডিসি কুরিয়ার হতে পারে, অ্যামাজন ফ্লিপকার্ট হতে পারে, হতে পারে দুধের কোনো এজেন্সি হতে পারে, বুঝতে পেরেছেন? অনেক ধরনের কুরিয়ার, আমরা অনেক কুরিয়ার করে থাকি, আমরা যদি প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকেও আপনারা পাবেন। অনেক সময় কী হয়, এই ধরনের এজেন্সি নিলে অনেকে ফ্লিপকার্ট অ্যামাজনের দেখবেন ওয়ার ভাইবস নেয়, ওই যে যেগুলো নেয় না যেখানে মাল, হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন, এটাও আপনার জন্য ভালো হবে।
হুম, ওয়্যার হাউস যেগুলো থাকে এরকম এরকম নেয় অনেকে।
অনেকে জানেন, জানতে চান হাতে বিবাহ রেখা, এখান থেকে দুটো বিবাহ রেখা দেখাচ্ছে, যদিও এখানে সেন্সিটিভ টপিক, উনি কোনো প্রশ্ন করেননি, তাই আমরা এই টপিক নিয়ে সেন্সিটিভ বিষয়গুলো আলোচনা করতে চাই না। তবে জাতকের হাতে যেটা মেন প্রবলেম, রবির আড়ি রেখা, যে কাজে শুরু করছে বাধা, শনির আড়ি রেখা কর্মজীবনও বাধা, মেন সমস্যা, মানে শনির আড়ি রেখা মানে আপনি যে কাজে শুরু করবেন বাধা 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 বাধা।
সে কাজে বাধা, শনির আড়ি রেখা, এই দুটো কিন্তু জাতকের মেন সমস্যা।
রবির আড়ি রেখা মান যশ খ্যাতি নিয়েও সমস্যা, মানে হাজারো চেষ্টা করে আপনি বাধাকে অতিক্রম করতে পারছেন না, কি করে বাধা অতিক্রম করবেন বুঝতে পারছেন না।
সমস্যা
জাতকের হাতে একটা মিস্টেরিয়াস ক্রস আছে, এই যে দেখতে পাচ্ছেন, হুম,
যে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখাকে একসাথে সংযুক্ত করেছে, এই এটাকে ঈশ্বর প্রদত্ত রেখা বলা হয়।
এটা গেলে
এই রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু যে কোনো ঘটনা ঘটার আগে একটা আভাস কিন্তু তারা পেতে থাকে যে এরকম ধরনের কিছু একটা ঘটনা কিন্তু ঘটবে।
আগে থেকেই স্বপ্নে সব কিছু পেয়ে যায়, মানে এটা জ্যোতিষী, এটাকে জ্যোতিষী ক্রস বলা হয়, বিশেষ করে ভালো জ্যোতিষীর হাতে এই ক্রসটা দেখা যায়, বুঝতে পেরেছেন? তাছাড়া কে কী করে বুঝবেন যে কেন হচ্ছে? দেখুন এটা হচ্ছে হৃদয় রেখা, হৃদয় সরি এটা হচ্ছে হৃদয় রেখা, হৃদয় রেখা দেখুন এইভাবে মস্তিষ্ক রেখা সংযোগ হয়ে গেছে। আবার দেখুন মস্তিষ্ক রেখা দেখুন হৃদয় রেখার সঙ্গে সংযোগ হয়ে গেছে, এবং ভাগ্য রেখা এখান থেকে উঠে সংযোগ করে দিয়েছে।
হুম,
মানে এই যে মানে চারটে রেখা, মানে সমস্ত রেখা এখানে মিলে গেছে। তাই এই মিল পয়েন্ট যাদের থাকে তারা কিন্তু মানে হয় না, মানে তারা আধ্যাত্মিক চেতনা তাদের মধ্যে ভীষণ থাকে। মানে তারা যদি মনে করে যে আমি একটু এই মিস্টিরিয়াস, তারা জ্যোতিষ চর্চা বা গুপ্ত বিদ্যার উপরে বেশ পারদর্শী হতে পারে।
আধ্যাত্মিক চেতনা চলে আসে।
তবে এই শনির আড়ি রেখা, এখান থেকে দেখুন আর একটা আড়ি রেখা, মানে এইটা একটা বাধা, এটা একটা বাধা, সেটাকে কেটে দেখুন এরকমভাবে একটা রম্বস হয়।
হুম, এটা একটা বাধা, মানে ডবল রম্বস তৈরি হয়ে গেছে।
চতুর্ভুজ, অনেকে বলে শনি চতুর্ভুজ খুব ভালো, অনেকে এইটাকে আবার চতুর্ভুজ মনে করে, চতুর্ভুজ এইটা থাকে, এটাকে রম্বস।
না, চতুর্ভুজের চারটে বাহুই সমান হয়, রম্বসের দুটো বাহু বড়, দুটো বাহু ছোট।
তা বুঝতে পেরেছেন, এটা দুটো বাধা নিয়ে তৈরি হয়েছে। তো অ্যাকচুয়ালি চতুর্ভুজ পরে ভাববেন, পরে ভাববেন যে এই রেখাটা, অনেকে বলে চতুর্ভুজ তো আমার হাতে আছে, অনেকেই এই নিয়ে বিতর্ক তৈরি করছেন।
হুম,
হ্যাঁ, তো এটা চতুর্ভুজ নয়, এটাকে চতুর্ভুজ বললে ভুল হবে। এটা যেমন ট্রায়াঙ্গেল, এটা যেমন গুপ্ত শত্রু বা মানে গুপ্ত সম্পত্তি পাওয়ার যোগ, মানে আপনি পৈতৃক সম্পত্তি বা আচমকা সম্পত্তি পাওয়ার যোগ।
গুপ্ত সম্পত্তি মানে গিফটেড পৈতৃক সম্পত্তি পাওয়ার কিন্তু
এই মস্তিষ্ক রেখার মধ্যে এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছি আমরা, আলাদা কালার দিয়ে বোঝাবো, তখন এই কালারটা দিয়ে বোঝাবো। এই ট্রায়াঙ্গেল কিন্তু প্রচণ্ড বুদ্ধিমত্তাকে বোঝায়, এটা খুব ভালো হার্ট, ভালো ব্রেনের মানুষকে বোঝায়, মানে এতটা ভালো মানুষ যে তাকে সম্পত্তি তার পরিবারের মানে সদস্য তাকে সম্পত্তি দিতে দিয়ে দেবে, মানে পৈতৃক সম্পত্তি, শ্বশুরবাড়ির সম্পত্তি বা কোনো ঠাকুমা দিদিমা কোনো পুরনো সম্পত্তি পাওয়ার এই যোগ নির্দেশ করে। বৃহস্পতি জাতকের যথেষ্ট বড়, তবে ফ্ল্যাট,
বড়, তবে বৃহস্পতির এই সাইডটা কিন্তু জাতকের ফ্ল্যাট হয়ে গেছে, এই দিকটা ফ্ল্যাট হয়ে গেছে।
একদম এতটা যুগপত ফ্ল্যাট হয়ে আছে। তার জন্য কী হবে, কি অসুবিধা হবে, মানে কোনো গুরুজন থেকে সাপোর্ট পাবেন না, নিজেকে নিজের কর্মযোগ তৈরি করতে হবে। আর জাতকের বৃদ্ধাঙ্গুলি দেখুন একদম কোনো কার্ভ নয়, এখান থেকে একটা কার্ভ থাকে, এই জায়গাটা একটু কার্ভ হয়, হ্যাঁ এখানে কিন্তু কার্ভ হয়নি, আমরা দেখাতে পারবো না, যেটা ছবিটা এতভাবে পাঠিয়েছেন।
সোজা, হুম,
তাহলে কি হচ্ছে, একদম ডাউট, একদম নিজের প্রতি নিজের ডাউট থাকছে, মানে খুব সন্দেহ করে, কাকে সন্দেহ করে, নিজেকেই, নিজে নিজে মানে কাউকে ভরসা করতে না পারা, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
একদম সোজা, একদম স্ট্রেট উঠেছে। নিজেকেই, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস কনফিডেন্ট আসে না,
তাদের একটু ডাউট থাকার কারণে তারা সব কাজ নিজে করার চেষ্টা করে। জীবনে সফলতা পেতে গেলে কি করে লোককে দিয়ে কাজ করাতে হয় এটা জানতে হবে। আপনি যদি সব কাজ করেন তাহলে আপনার কাজটা কে করবে, তাই না? তাই আপনাকে কি করতে হবে, যদি সাকসেসফুল হতে চান তাহলে নিজে কি করে কাজ করা যায়। দেখবেন একজন হাসপাতাল চালায়, হ্যাঁ যিনি হাসপাতাল চালায় ডাক্তারের থেকে বেশি টাকা ইনকাম করে। একজন স্কুলের দেখবেন আজকাল পাবলিক স্কুল প্রচুর পাওয়া যায়, দেখবেন সে টিচিং করছে না, পড়াচ্ছে না, কিন্তু সে টিচারের থেকে বেশি টাকা স্যালারি পাচ্ছে বা ইনকাম করছে। বুঝতে পেরেছেন কথাটা? যারা কোম্পানি চালায় তারা কিন্তু কোম্পানি কোনো কাজই করে না, কিন্তু কোম্পানিতে সব থেকে বেশি তারা ইনকাম করে। তাই যারা পলিটিশিয়ান থাকে তারাও দেখবেন প্রচুর টাকা ইনকাম করে, তারা লোককে দিয়ে খাটায়। তাই কাজ কী করে লোককে দিয়ে করাতে হয়, যদি এই বিদ্যাটা শিখে যান তাহলে দুনিয়াতে আপনার থেকে ধনী কেউ হতে পারবে না। অনেকে জানে না, অনেকে মনে করে সব কাজ নিজে করব। সব কাজ নিজে করতে গেলে আপনি কখনোই ধনী হতে পারবেন না।
ধনী হতে পারবেন না।
তাই যাই হোক, এই জাতকের ডাউট, আপনি কাউ কিছু কাজ লোককে দিয়ে করাবেন, এটা আপনার জন্য ভালো হবে।
আপনার শুক্রের স্থানটাও দেখবো, শুক্রের স্থানটাও কিন্তু এখানটাতে একটু কুচকে ডিপ্রেশন চলে এসছে।
খুব ডিপ্রেশন, খুব ডিপ্রেশনের শিকার হয়ে গেছে না, আর খুব ডিজায়ার, জাতক খুব মানে হয় না একটু ভালো গাড়ি, দামি বাইক, দামি কিছু কিনবো, সবসময় ডিজায়ার মানে খুব মানে স্বপ্ন, মানে খুব ভালো কিছু করব।
হ্যাঁ, হুম হুম, কুচকে কুচকে গেছে, স্বপ্ন থাকে এগুলো। হ্যাঁ হ্যাঁ,
যদিও শুক্রতে কোনো জাল চিহ্ন নেই, এটা খুব ভালো একটা সাইন, খারাপ সাইন নয়। ডিজায়ার থাকা ভালো, এই পৃথিবীতে একবারই জীবন পেয়েছি, বারবার কি পাবো, তাই না? এই
তবে কিন্তু ডিপ্রেশন, জাতকের ভীষণ ডিপ্রেশন আছে কিন্তু, এই যে এই জায়গাটা পুরো কুচকে কুচকে গেছে, এই জায়গাটা।
হুম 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 হুম।
যাই হোক, ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা অবশ্যই হাতের ভিডিও আমরা করার আগে আমরা দেখব, আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেটা দেখলে আরও বেটার হবে। দেখতে পাচ্ছেন জন্মকুষ্ঠিটা আমরা দেখব। এই মুহূর্তে জন্মকুষ্ঠিতে রাশি দেখতে পাচ্ছেন, এই যে ধনু সিংহ লগ্ন, ঠিক আছে, ধনুরাশি সিংহ লগ্ন।
জাতকের ধনু রাশি, সিংহ লগ্ন।
আমরা জন্মকুষ্ঠী দেখব। দ্বিতীয় স্থানে বৃহস্পতি, এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে দেখুন শনি শুক্র, সেভেন এইট নাইন টেন, দশ নম্বর ঘরে কেতু আছে।
হুম, কেতু একটু হঠাৎ প্রাপ্তি, হ্যাঁ,
মানে হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনার আছে, আপনি কিন্তু লটারি কাটতেই পারেন। আর আপনার কিন্তু টেন্থ হাউসে কেতু, এমন কোনো কাজ করবেন রহস্যজনক, এটা আপনার কাজের মধ্যে থাকতে হবে। যদিও আপনার ধনুরাশি সাড়ে সাতি ছিল, অনেকদিন আগে কেটে গেছে। এখন এই যে বুদ্ধি ডিসিশন নেওয়া, ডিসিশন মেকিংটা আপনার ভালো হবে না একদম।
যে রাহু বসে আছে।
রাহু বুধ, এটা বুদ্ধি বা ডিসিশন মেকিংটা আপনার ভালো হবে না। এই যে সিদ্ধান্ত নেওয়ার এই জায়গাটা আমি যেটা এঁকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন,
হুম, বুধ কিন্তু একুশ ডিগ্রিতে ওনার অবস্থান করছে।
হুম, এই একটা এই একটা বুধ কিন্তু সঠিক নেই, আমরা দেখব। তাছাড়া যদি দেখি চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্র বাইরে বাইরে ঘোরাতে চেষ্টা করবে।
হুম,
এই সময়তে যে বিজনেসের কথা বলেছি আমরা, যে বাইরে ঘুরে ব্যবসা করার, সেটা করাতে পারেন, এটা খুব ভালো হবে। চন্দ্রের সঙ্গে এটা নবাংশ kundli বিচার করবো আমরা, জীবনসাথী kundli বলা হয়।
এটাকে জীবনসাথী kundli বলা হয়।
দ্বিতীয় স্থানে মাঙ্গলিক,
দ্বিতীয় স্থানে যে মাঙ্গলিক এবং রবি মঙ্গল অগ্নিযোগ তৈরি করেছে।
একটু দাম্পত্য জীবনে, বিবাহিত জীবন নিয়ে একটু প্রবলেম থাকবে।
যদিও আপনি কোনো দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন করেননি।
এটা সেন্সিটিভ টপিক বলে আমরা ভিডিওতে আলোচনা করলাম না, কারণ ভিডিওটা ইউটিউবে যদি দিচ্ছি তা আমরা কি এই বিষয়ে কিছু বিতর্ক আমরা আমরা প্রশ্ন করলাম না।
হ্যাঁ, হুম, মানে আপনাকে বললাম না, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন থাকে যেগুলোর জন্য অনেক সমস্যা হয়। আপনার কাছে তো হাতে সময় আছে, আপনি এগুলো নিয়ে ফোন করুন।
আপনি আপনি ফোন করবেন, আপনার যা যা প্রশ্ন আছে, ডাউট আছে ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। এই মুহূর্তে যদি আমরা দেখি হাতটা, এই হাতটাও খুব সুন্দর, তামার আংটি পরেছেন।
হুম,
তামার আংটি পরলে কিন্তু ধার বাড়ে, অনেকেই জানেন না তামার আংটি পরেন। এই চন্দ্রের পরে মঙ্গলের দশা আসবে, ঠিক আছে। তামার আংটি পরলে ধার বাড়ে, অনেকেই কিন্তু তামার আংটি পরেন। যাই হোক, এবার ডান হাত, এটাও ডান হাত আমরা দেখব। এটা ডান হাত দেখুন বিবাহ রেখা, এই যে একটা দুটো বিবাহ রেখা,
দুটো, এবং বিবাহ রেখাটা আপনার ভীষণ গাঢ় এবং ডিপ হয়ে আছে।
হুম হুম হুম
ভাই, এটা খুব সেন্সিটিভ টপিক, আপনি হয়তো মেবি ফ্যামিলিকে নিয়ে দেখতে পারেন, তার জন্য আপনি এটা ফোন করবেন। তাছাড়া যদি মঙ্গলের ক্ষেত্রেও দেখি, মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু আপনার একাধিক রেখা আছে।
দুটো সন্তানযোগও আছে আপনার হাতে, হ্যাঁ, সেটা পরে আলোচনা করবো আমরা।
হুম হুম, হ্যাঁ।
দেখতে পাচ্ছি এখানে রিলেশনশিপ নিয়ে, এখানে এই যে জায়গাটা double marriage line, double marriage line কখনোই ভালো নির্দেশ করে না। যাই হোক, চারিত্রিক জায়গাটাতে একটু
আর মঙ্গলের ক্ষেত্রে মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু একাধিক রেখা আছে। শত্রু কিন্তু আপনার কিন্তু চিরস্থায়ী শত্রু কিন্তু থাকবে।
চিরস্থায়ী শত্রু, আপনার পরিবারই শত্রু থাকবে, আপনার পরিবারের মানে পরিবারের আশেপাশে বাড়ির কাছাকাছি খুব শত্রু থাকবে। যাই হোক, সেই শত্রুকে আপনাকে আপনাকে এগিয়ে যেতে হবে, শত্রু থাকবে। আর জাতকের ভ্রমণ বা বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে গিয়ে জাতকের কেরিয়ার ভাগ্য উদয় হবে, হ্যাঁ।
ভ্রমণ রেখা, হ্যাঁ,
যাই হোক, ভিডিওটা দেখুন কেমন লাগলো।
অবশ্যই একটা কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটা কেমন লেগেছে আপনার,
আর একদম ভাই, আর আপনার ভিডিও দাও, ভিডিও শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য,
বোঝানোর জন্য। ভিডিওটা আপনাকে বোঝানোর জন্য, বোঝানোর বাইরে যে সাত দিনের যে পরিষেবাটা আছে সেখানে আপনি মন খুলে আলোচনা করতে পারবেন আপনার যা যা প্রবলেম সেগুলো নিয়ে আলোচনা করার জন্য।
সাত দিন সময় পাবেন, সেটাই মেন পরিষেবা।
হুম,
এই ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়, এই ভিডিওতে সব উত্তর দেওয়া হয় না বা দেওয়া সম্ভবও নয়। তবে যদি দিতে হয়, নিতে হয় তাহলে পার্সোনাল ভিডিও নিতে হবে, কারণ আমরা মন খুলে কথা বলতে পারবো। ইউটিউবে অনেক গাইডলাইন।
কারণ ইউটিউবে অনেক গাইডলাইন রেস্ট্রিকশন থাকে, তো সেই জন্য আমরা এমন কোনো কথাও বলতে পারি না, তার জন্য ভিডিওটাই নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম
ইউটিউব ওটাকে ডিলিট করে দেবে নিজে থেকেই।
হুম হুম।
যাই হোক, আপনি আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন পারলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।